আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের আমড়ার chutney recipe. শেষ পাতে এরকম চাটনি হলে কিন্তু খাওয়াটাই তৃপ্তিদায়ক হয়ে যায়। এইভাবে একবার আমড়ার চাটনি বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো এর জন্য প্রথমে আমি চারশো গ্রাম মতো আমড়া নিয়েছি। এই আমড়াগুলো কিন্তু এতটা আঠা যে গায়ে কিন্তু একটা কালে কালচে ছোপ চলে এসছে, তো এতে কোনো অসুবিধাই হয় না। তো এরপর আমড়াগুলো কিন্তু খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব আর ভালো করে ধুয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম কেটে রাখা আমড়াগুলো। আমড়াগুলো একটু ভাজা ভাজা করে নেব, তাহলে এর মধ্যে কষ থাকলে কষ ভাবটা কেটে যায়। আপনারা চাইলে কিন্তু আমড়াগুলো সিদ্ধ করে জলটাও ফেলে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিই। এর মধ্যে দিয়ে দিলাম মতন লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে জলটা কিন্তু একদম কমে এসছে বা ঝোলটা কমে এসছে, আর আমড়াগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে আমি তিনশো গ্রাম মতন গুড় দিচ্ছি, আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও দিয়ে দিতে পারেন। তো গুড়টা দিলে কিন্তু চাটনির টেস্টটা দারুণ আসে। তো আমড়াগুলো সিদ্ধ করার পরেই কিন্তু গুড় বা চিনি অ্যাড করবেন, না হলে কিন্তু আমড়াগুলো সিদ্ধ হতে চাইবে না। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা কিন্তু একদম গলতে শুরু করেছে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো গুড়টা কিন্তু একদমই গলে গেছে। আরও বেশ কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। এটা একটু ভালো করেই ফুটিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু একদমই গলে গেছে। তো আমড়ার চাটনি কিন্তু একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন একটু শুকনো খোলায় ভেজে ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর আরো দু মিনিট মতন আমি রান্না করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আমড়ার chutney recipe. তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।